পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ভোলার দৌলতখানে শূন্য পোস্ট ছিল একশত উনআশিটি। দেখেন একশত উনআশিটি, কিন্তু নিয়োগ পেয়েছে কয়জন জানেন? চলুন দেখে দেই। মাত্র নিয়োগ পেয়েছে কতজন? এই তেরো জন। কতজন নিয়োগ পেয়েছে? তেরো জন। চিন্তা করেন ব্যাপারটা, আপনি যদি এই জায়গাগুলোই জাস্ট বুঝতে পারেন, ধরতে পারেন, চাকরি আপনার নিশ্চিত ভাই। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আপনাকে আগে স্ট্র্যাটেজি বুঝতে হবে, কোন জায়গায় আবেদন দিলে আপনার চাকরি হবে চল্লিশ মার্কসের, আবার কোন জায়গায় দিলেই আপনার আশি মার্কসেও চাকরি হবে না। এগুলো আগে বুঝতে হবে, স্টাডি করতে হবে। আপনি যত বেশি স্টাডি করবেন তত তাড়াতাড়ি সফল হবেন, আর যত কম স্টাডি করবেন তত বেশি ধরা খাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বুঝবেন পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে তথ্য নেবেন যে কোন কোন পদগুলো আজীবন ফাঁকা পড়ে থাকে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সবার আগে আপনারা এনটিআরসি এর যে এনজিআই ওয়েবসাইটে রয়েছে এটা ভালো করে দেখেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, N G I dot Teletalk dot com dot B D slash N T R C slash app slash app. Okay, এটা যখন ক্লিক করবেন আপনি আগে আসবেন কি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তার মানে আমার টার্গেট হলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোন কোন জেলা বা উপজেলা টিচার্স পাইনি, এটাকে আমাকে বুঝতে হবে। তাহলে আমি ওই জেলা বা উপজেলা টার্গেট করবো, চল্লিশ মার্কসে চাকরি পাবো, তাই না? আচ্ছা দেখেন, এখানে দেখেন ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এটা তাই না? ই রেজাল্ট আমি যখন দেখবো, ই রেজাল্টে দেখেন এখানে রয়েছে e result for public view, e result for institution view, e result for applicant view. এটা অ্যাপ্লিকেন্ট মানে প্রার্থী দেখবে, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান দেখবে, এটা সারা পৃথিবীর মানুষ দেখবে। এখানে আপনি চুজ ওয়ানে গিয়ে ইনস্টিটিউশনস অফ ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। এইখানে ডিভিশন দিলেন, আমি বরিশাল দিলাম, জেলা দিলাম ভোলা। ওকে, দেওয়ার পরে দেখেন এখানে কি চলে আসলো, শূন্য পদের তালিকা চলে আসলো। এটা এটা কিসের তালিকা বলেন তো? শূন্য পদের তালিকা। দেখেন না, সরি, এটা হলো রেজাল্টের তালিকা। আচ্ছা, এখন রেজাল্টের যে তালিকাটা আসলো, আমার টার্গেট হচ্ছে এই জেলায় টোটাল রেজাল্টের যে তালিকাটা আমি পেলাম, হ্যাঁ, এখন আমি এই জেলার কোন কোন উপজেলায় কতজন নিয়োগ পেয়েছে এটা দেখবো। সো আবার আমি নতুন একটা ট্যাব নেই, এনজিআই এ যাই, গেলাম, এবার গিয়ে দেখবো আহ শূন্য পদের তালিকা দেখবো। এই যেখানে গিয়ে এসে ভ্যাকান্ট লিস্ট দেখবো, list of vacant post. Okay, কোন জায়গা দেখবো? আমি দেখবো বরিশালের। এই যে দেখছি বরিশাল। ওকে, তারপর দেখছি হচ্ছে ভোলা জেলা। এবার ভোলা জেলার আমার কোন জায়গাটাকে দৌলত খান, আমি যে ডি এ লিখলাম দৌলত খান চলে আসবে। ওকে, এই যে দেখেন আমি এন্ট্রি দিলাম ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড। দেখেন এই যে ভোলার দৌলত খান, এখানে শূন্য পদ কতটা দেখাচ্ছে আপনি দেখেন একটু, আপনি নিজে দেখতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক দিচ্ছি দৌলত, ডি এ ইউ দিয়েছি, এই যে প্রথম তিনটা অক্ষর মিলে গেছে। এখন দেখেন দৌলত খান ছাড়া কিন্তু আর কিছু নেই। ওকে, সো এই টোটাল দৌলত খানে কতটা পোস্ট রয়েছে আমি এটা একটু দেখবো, জাস্ট বুঝবো। ওকে, নিচে যাচ্ছি আমি, একশোটা তালিকা যেহেতু আমার দেওয়া রয়েছে, দুই পেজ, দেখেন একশো উনআশিটি। এই যে নেক্সট পেজে যদি যাই দেখেন টোটাল একশো উনআশি, আগের পেজে একশো ছিল, এখানে উনআশি, একশো উনআশিটি শূন্য পদ ছিল ভাই। এখন নিয়োগ পেলো কতজন আমরা আগের পদে দেখি, আগে এখানে এইখানে এসে আবার দৌলত খান লিখবো, ডি এ ইউ, আপনি চাইলে পুরোটা লিখতে পারেন। হ্যাঁ, এই আমি দৌলত খান লিখেছি। ওকে, এই দৌলত খান পুরোটা লিখে দিচ্ছি এখানে, যান এ ডি এ ইউ, হ্যাঁ এল এ টি। ওকে, এই যে দৌলত খান লিখেছি। এবার দেখেন দৌলত খানে কয়জন নিয়োগ পেয়েছে ভাই। টোটাল আমি একশো ক্লিক করে দিচ্ছি। এইখানে দেখেন আহ দৌলত খানে একশো ক্লিক করার অপশন নেই না, না। আচ্ছা দেখেন এইখানে কতজন রয়েছে, আহ দশ জন। এই পেজে কতজন রয়েছে, দশ জন। টোটাল এই নেক্সট পেজে দুই নম্বর পেজে যান, দুই নম্বর পেজে একজন, মোট নিয়োগ পেয়েছে এগারো জন। একশো উনআশিটা পদ ছিল, নিয়োগ পেয়েছে এগারো জন, বাকি পদগুলো ফাঁকা, এবছরও ফাঁকা থাকবে আপনারা যদি আবেদন না করেন। তার মানে যাদের নাম্বার চল্লিশ, যাদের চাকরি দরকারই দরকার, তাদের টার্গেট হবে এরকম কিছু ফিক্সড জেলা, এরকম কিছু ফিক্সড উপজেলা। এই ফিক্সড জেলা এবং ফিক্সড উপজেলা জানতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার এই ভিডিওকে মিনিমাম এক হাজার শেয়ার করুন। আমি প্রতি জেলার কোন কোন উপজেলাগুলো এরকম রয়েছে আমি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব, সাবজেক্ট ওয়াইজ পারলে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।